শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে ঘিরে রাজনৈতিক মহলে যে অস্থিরতা দেখা দিয়েছে এবং আন্তর্জাতিক মহলে শেখ হাসিনাকে ঘিরে এবং শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে যে একটি আলোড়ন সৃষ্টি হয়েছে, এটি এখানেই থামবে না, আরও অনেক দূর গড়াবে। এ পানি এখানেই থামবে না, এ পানি গড়িয়ে গড়িয়ে আরও অনেক অনেক দূর পৌঁছাবে বলে মন্তব্য করেছেন গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনি আওয়ামী লীগ থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য। তিনি বিএনপিতে বিএনপিতে যোগ দিয়েছেন, বিএনপির ধানের শীষ নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। একজন রাজনৈতিক বিশ্লেষক, একজন কলাম লেখক, টক শোতে তিনি নিয়মিত কথাবার্তা বলেন, মিডিয়া ব্যক্তিত্ব, খুব জ্ঞানীগুণী একজন মানুষ। ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়েছেন, বিদেশে মাস্টার্স করেছেন, অনেক বেশি লেখাপড়া আছে, জানাশোনা আছে এমন একজন মানুষ। তিনি বলেছেন শেখ হাসিনার যে ফাঁসির রায়টি, এই রায়কে নিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটি অস্থিরতা তৈরি হয়েছে এবং আন্তর্জাতিক যে গণমাধ্যম এবং বিশ্ববাসীর বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এবং শেখ হাসিনার এই রায়কে নিয়ে যে উৎসাহ, আগ্রহ এবং উত্তেজনা দেখা দিচ্ছে, এটি বহুদূর গড়াবে বলে তিনি মনে করেন। আওয়ামী লীগের বিরুদ্ধে পিআর টিম নিয়োগের অভিযোগ দেওয়া আছে। পিআর টিম এমন একটি টিম যারা দেখা যাচ্ছে যে অর্থের বিনিময়ে প্রচার প্রোপাগান্ডা চালায়, এমন একটি টিম হচ্ছে পিআর টিম। তো বলা হচ্ছে যে শেখ হাসিনা যে ইন্টারভিউগুলো দিচ্ছেন এগুলো আসলে কৃত্রিম, এগুলো অরিজিনাল না, এগুলো পিআর টিমের তৈরি করা, বানানো, সাজানো ইন্টারভিউ। শেখ হাসিনার যে বক্তব্যগুলো সেগুলো শেখ হাসিনা নিজে দিচ্ছেন না, এগুলো বানানো, সাজানো বা বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে যে শেখ হাসিনার বক্তব্য এবং সাক্ষাৎকার প্রচারিত হচ্ছে, এগুলোকে বাংলাদেশের যারা রাজনীতি করেন সেই রাজনীতিবিদরা এগুলোকে কৃত্রিম বা পিআর টিমের অর্থ দিয়ে তৈরি করা একটি অসত্য প্রোপাগান্ডা বলে অভিহিত করছেন। কিন্তু গোলাম মাওলা রনি বিষয়টাকে বলেছেন যে অতীতে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন বিএনপি এবং জামাত এই দুইটি দল আন্তর্জাতিক মিডিয়ায় নিজেদের কাভারেজ নেওয়ার জন্য বা নিজেদের দৃষ্টি আকর্ষণ করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল। কিন্তু আওয়ামী লীগের পতনের পর খুব অল্প সময়ের মধ্যে, চোদ্দ মাসের মধ্যেই আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় আন্তর্জাতিক গণমাধ্যমে যেভাবে জায়গা করে নিতে পেরেছেন, খুব বড় বড় প্রভাবশালী গণমাধ্যম Guardian, the Independent, B B C, Al জাজিরার মতো যে প্রভাবশালী গুরুত্বপূর্ণ গণমাধ্যমগুলো যেভাবে তাদেরকে কাভার করছে, তাদেরকে নিয়ে কনসার্ন এবং নিউজ প্রচার করছে, এটি নিঃসন্দেহে আওয়ামী লীগের একটি সফলতা। এবং বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন যেমন জাতিসংঘের হিউম্যান রাইটস ওয়াচ আছে, তারপরে মানবাধিকার বিষয়ক যে সংগঠন, তারপরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এরা বরাবরই মৃত্যুদণ্ডের বিরুদ্ধে অবস্থান নিয়ে থাকে, বিরোধিতা করে থাকে। তো শেখ হাসিনাকে যেহেতু মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে, এই সাজার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে এবং শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়াটা এটি অত্যন্ত তড়িৎ গতিতে হয়েছে। এখানে বিচারিক যে কার্যক্রমগুলো, প্রক্রিয়াগুলো, এটি যদি আরও সময় নিয়ে হতো, আরও ব্যাপকভাবে বিস্তারিতভাবে হতো, তাহলে এই বিচারটি আরও বেশি স্বচ্ছ, আরও বেশি মানসম্মত, আরও বেশি গ্রহণযোগ্য হতো বলে মনে করেন গোলাম মাওলা রনি। এবং এই বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের যে রাজনীতি এবং আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগের যে বর্তমান কি বলবেন এটাকে, পদচারণা বলতে পারেন, বা আন্তর্জাতিক গণমাধ্যমে আওয়ামী লীগের যে বর্তমানে হৈ হৈ রই রই রব, এটি এটির বর্তমান যে অবস্থা, এটি আরও বেশি মানে এটি না আগামী দুই একদিনের মধ্যে থেমে যাবে না, বন্ধ হবে না, স্টপড হবে না এবং এটি কন্টিনিউ করবে, অনেক দূর গড়াবে এবং এটি বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলবে বলে মনে করেন কলাম লেখক, রাজনীতি বিশ্লেষক, বর্তমান বিএনপি নেতা, সাবেক আওয়ামী লীগ থেকে নির্বাচিত সংসদ সদস্য গোলাম মাওলা রনি।